হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো আজ 30 শে চৈত্র, তো বেঙ্গল কিংয়ের মাল ভাড়া যাচ্ছে আজ হরিপুর রায়না। তো এটি দুদিন বাজবে, আগামীকাল এবং পরশু। গতকাল আরেকটি বেরিয়ে গেছে, তো ওটি চলছে তোমার বেলকাস গলসি। তো এটি আগামীকালই পজিশনে রয়েছে, যারা যা দেখতে ইচ্ছুক চলে আসবে। তো এটি যাচ্ছে হরিপুর রায়না দক্ষিণপাড়া। তো দেখো গাড়ি লোড হচ্ছে। তো এটি আগামীকালই পজিশনে রয়েছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তো এটি দুদিন বাজবে, আগামীকাল এবং পরশু। তো আরেকটি চলছে গলসি বেলকাসে। তো এই দেখছো ব্যানার নিয়ে এসেছে, ব্যানার লাগাচ্ছে। গাড়ি প্রায় লোড হয়ে গেছে। দাস গ্রুপস, হরিপুর দক্ষিণপাড়া, রায়না থানার অন্তর্গত এলাকা। তো যারা যারা দেখতে ইচ্ছুক আগামীকাল চলে আসবে। তো দুপুর 12টা থেকেই পজিশন বেরিয়ে যাবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো।